হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, চলে এলাম পুকুরের পাড়ে। কারণ হচ্ছে যে আমার গাছগুলা দেখার জন্য আসলাম। তো আলহামদুলিল্লাহ, এগুলা হচ্ছে আমার ছোট দাদার গাছ। উনি এখানে মাচা সিস্টেম করে, ওনার মানে জমিন ছিল এটা, আমাদের জমিনটা হচ্ছে পাশের জমিন, এটা হচ্ছে ওনার জমি। উনি ভালোভাবে এটাকে গর্ত করে নিচে মাছ চাষ করতেছে, উপরে সবজি যেমন দেখতে পাচ্ছেন লাউ চাষ করতেছে। আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি ভালো হয়। তো আমি চিন্তা ভাবনা আছি যে আমার যে জমিন যেটা আছে ওইটা পরিপূর্ণভাবে মানে ওনার মতো করে চাষ দেওয়ার। তো দেখি আমার গাছগুলা কীরকম আছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে আমি গত দুই দিন আগে আসি দেখছিলাম যে এরকম মানে সবুজ ছিল না, লাল লাল হয়ে ছিল। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো দেখে বোঝা যাচ্ছে যে এখান থেকে ফলন হবে। আমি তো ফার্স্ট অফ অল দেখে মনে করছিলাম যে এখানে মানে গাছগুলো টিকবে না আর কি, মারা যাবে। তো আলহামদুলিল্লাহ গাছগুলো মোটামুটি এখনো এখন আগে থেকে আরো ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ, মানে এই সিজনে মানে ধানগুলো উঠে যাওয়ার পরবর্তীতে চিন্তা ভাবনা আছে এটাকে জমিনটা কেটে মানে এখানে মাছ চাষ করার একটা প্ল্যানিং আর কি, যাতে করে আমি সবজি টবজি চাষ করতে পারি। সবজি টবজি চাষ করলে তো আপনার আলহামদুলিল্লাহ বুঝছেন আমাদের ফ্যামিলির চাহিদাটা মিটবে, যে সবজি মাছ এগুলা। তো আর এখানে মোটামুটি জমিনগুলাতে ভালোভাবে ধান লাগানো হচ্ছে, যে দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে এখানে। তো আজকের আপডেটটা হচ্ছে মোটামুটি এইটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।